আমি একজন গাইনোকোলজিস্ট। সৃষ্টি যার, আইন চলবে তার। যে হুকুম দান এবং আইন তৈরির মালিক একমাত্র আল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের কি পরিচয়? আমাদের সর্বপ্রথম যে পরিচয় সেটা হচ্ছে আমরা মানুষ, এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খেলাফত বা প্রতিনিধিত্বের দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তারপরের পরিচয়টা কি? আমরা মুসলিম, আমরা মুসলমান। তারপরের পরিচয়টা কি? সেটা হচ্ছে আমরা নারী। তার পাশাপাশি আমরা বাংলাদেশি। তারপরের পরিচয়টা হচ্ছে আমাদের পেশা কি? আমরা কেউ চিকিৎসক, কেউ শিক্ষক, কেউ সাংবাদিক এবং আরো অনেক বহুবিধ পেশায় আমরা আছি। এবং এরপরে আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমরা কারো স্ত্রী, কারো মা, কারো বোন, কারো কন্যা। এই তো গেল পরিচয়। তারপর আমাদের দায়িত্ব কি? সূরা আল আহজাবে বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার এই খেলাফত বা প্রতিনিধিত্বের আমানতকে আকাশমণ্ডল, পৃথিবী ও পাহাড় পর্বতের সামনে পেশ করেছিলাম, কিন্তু এর গুরুভার এত বেশি যে তারা তা গ্রহণ করতে রাজি হলো না, তারা ভয় পেল। সূরা আল বাকারা ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ফেরেশতাদের উদ্দেশ্য করে, নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব। উপস্থিত প্রিয় বোনেরা, এখন আমি আমাদের বাস্তব জীবনের কিছু প্র্যাকটিক্যাল কথা বলতে চাই। আমরা যদি একটা গাড়ি কিনি অথবা একটা কম্পিউটার কিনি অথবা একটা ফ্রিজ কিনি অথবা ইভেন একটা প্রেসার কুকার কিনি, আমরা কি দেখি? যিনি যখন আমরা কিনি এর সাথে একটা ম্যানুয়াল বা হ্যান্ড আউট দিয়ে দেওয়া হয় কিভাবে আমরা এটা ব্যবহার করব। এই যে ম্যানুয়াল, এই ম্যানুয়াল অনুযায়ী যদি আমরা সেই গাড়িটা না চালাই, সেই ল্যাপটপ বা কম্পিউটারটা না চালাই, ইভেন সেই প্রেসার কুকারটাও না চালাই, তাহলে কি হবে? সেটা কি কাজ করবে? করবে না। তাহলে এখন একটু সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে একটা আয়াত আছে, সেখানে কি বলা হচ্ছে? সৃষ্টি যার, আইন চলবে তার। সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে হুকুম দান এবং আইন তৈরির মালিক একমাত্র আল্লাহ। তাহলে কি দাঁড়ালো? আমরা মানুষ, আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা এই দুনিয়াতে কিভাবে চলবো সেই ম্যানুয়ালটা কে দেবে? যিনি আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি ম্যানুয়াল আমাদেরকে দিয়েছেন? আল কোরআন।
কিন্তু আমরা কি সবাই সেই আল কোরআনের ম্যানুয়াল অনুযায়ী চলছি? চলছি না। এবং এই চালানোটার দায়িত্ব কার? নিশ্চয়ই একজন পরিচালক থাকতে হবে। তাহলে আমরা যে মানুষ, আমরা এই পৃথিবীতে আসছি আল্লাহর খেলাফতের দায়িত্ব নিয়ে এবং এই দেশে আমরা বসবাস করছি বাংলাদেশি হিসেবে, আমরা পৃথিবীর কথা বাদ দিলাম, আমরা শুধু বাংলাদেশের কথাটাই বলি, তাহলে এই দেশকে সেই ম্যানুয়াল অনুযায়ী চালানোর দায়িত্বটা কার? নিশ্চয়ই রাষ্ট্র ব্যবস্থার, নিশ্চয়ই পরিচালকের, যে সেই ম্যানুয়াল অনুযায়ী আমাদেরকে চালাবে। তাহলে সেই ম্যানুয়ালের আইন কার আইন হবে? আল্লাহর আইন। দেখেন আমরা আমাদের বাস্তব জীবনে কি করি, যখন একজন ডক্টরের কাছে যাব চিন্তা করি, তখন আমার মা, আমার বোন, ধর আমি একজন ডক্টর, বাট আমি একজন ক্লায়েন্ট, স্বাস্থ্য সেবা দানকারী নই, স্বাস্থ্য সেবা গ্রহণকারী হিসেবে যখন আমি চিন্তা করব, সাধারণ মানুষ হিসেবে আমি চিন্তা করব কোন ডাক্তার সবচেয়ে ভালো, কোন ডাক্তারের অপারেশনের হাত সবচেয়ে ভালো, কোন ডাক্তার আমাকে সময় নিয়ে দেখবে, কোন ডাক্তারের কথাবার্তা সুন্দর, কোন ডাক্তারের সাথে কথা বললে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তাই করব না? একজন গাড়ির একটা ড্রাইভারকে যখন আমরা নিয়োগ দিই, আমরা কি চিন্তা করি? সেই ড্রাইভার অ্যাডিক্টেড না, সে ড্রাইভার পাংচুয়াল, সে ডিসিপ্লিন, সে আমার গাড়িটাকে ঠিক মতন সংরক্ষণ করবে, রক্ষণাবেক্ষণ করবে, নষ্ট হতে দিবে না, আমাকে সে অ্যাক্সিডেন্টের কবলে ফেলবে না। তাহলে আমরা কি মানে কি চাই? আমরা চাই যে আমাদের জীবনটাকে সুন্দরভাবে, সাবলীলভাবে, অনেক সুস্থভাবে চালানোর মতন এমন একটা একজন ডক্টর, এমন একজন চিকিৎসক, এমন একজন টিচার। যখন স্কুলে বাচ্চাকে ভর্তি করাবো তখন কিন্তু আমি এমন টিচারের কাছে তাকে দিব না যে যখন এই যে এইচএসসি পরীক্ষা শেষ, এত কোচিং সেন্টার, এত দৌড়াদৌড়ি, যতগুলো অ্যাডমিশন টেস্ট হবে সবগুলো আমাদের বাচ্চাকে নিয়ে আমরা দৌড়াচ্ছি, সব মায়েরা দৌড়াচ্ছে। কেন? তার কারণ হচ্ছে সে যেন একটা ভালো ইনস্টিটিউটে পড়ে, ভালো এক জায়গায় যেতে পারে এবং ভালো একজন মানুষ হয়। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? যে আমাদের এই এই দেশটা আমার, এই দেশটা আমাদের সবার, আমরা সবাই এই দেশটার ভালো চাই। তাহলে এই দেশের পরিচালনার ভার আমি কাকে দিব? সে কি সঠিক গাইডলাইন ফলো করে আমাদের চালাবে? সে কি আমাদের শাসক হবে না সেবক হবে? এর কথাটার মানে হচ্ছে শাসন যিনি করেন তাকে সুশাসনের ভিত্তিতে হতে হবে। যিনি যেই ডক্টর সেবা দান করবে সেই ডক্টর কিন্তু প্রশাসকও হতে পারে এবং স্বাস্থ্য সেবা দানকারীও হতে পারে। আমরা কাকে টার্গেট করব? স্বাস্থ্য সেবা দানকারী, যার কাছে গেলে আমার, আমি, আমার আত্মীয়, আমার রুগী সবাই নিরাপদ থাকবে।
এখন এখন চলেন আমরা একটু আরেকটা কথা বলি, কিভাবে আমরা সেই পরিচালককে নির্বাচিত করব? নিশ্চয়ই ভোটের মাধ্যমে। আর আল্লাহ পাক সূরা আন-নিসায় বলছেন যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এই আদেশ দিচ্ছেন যে যাবতীয় আমানত ভোট সহ তার যোগ্য লোকদের নিকট পৌঁছে দাও। অর্থাৎ দেশ চালনার দায়িত্ব ভোটের মাধ্যমে কাকে দেওয়া হচ্ছে, সেই প্রশ্ন আজকে আপনাদের সবার কাছে আমার। আপনারা একটু চিন্তা করুন এবং নিজেরাই ভাবুন, নিজেরাই নিজেকে প্রশ্ন করুন, কেমন নেতা নির্বাচন করবেন ভাবতে হবে নির্বাচনের আগেই। কেমন পরিচালকের আন্ডারে আমরা পরিচালিত হব, কেমন চিকিৎসকের চিকিৎসা আমরা নিব, সেইটা আমরা যেমন ভাবি। যেমন আমরা, আমি একজন গাইনোকোলজিস্ট, আমরা যখন অপারেশন করি আমাদের একটা সার্জিক্যাল সেফটি চেকলিস্ট আছে। এখানে কারা কারা মেম্বার্স? প্রথম হচ্ছে সার্জন, যিনি চিফ সার্জন, তারপর হচ্ছে অ্যানেস্থেসিওলজিস্ট যিনি অজ্ঞান করবেন, তারপর হচ্ছে আমার টিম এবং সিস্টার সবাই। তো আমাদের নিয়ম হচ্ছে প্রথম সবার আগে আমরা দেখি যে কনসেন্ট, কিন্তু এই কনসেন্ট নেওয়ার দায়িত্বটা হচ্ছে সিস্টারের। যদি কখনো এই সার্জারিতে কোনো ধরনের বিপদ হয়, ব্যত্যয় ঘটে, সিস্টারের এই ভুলের কারণে চিফ সার্জন যিনি, ওনাকেই কিন্তু আটক করা হয়। আপনারা হয়তো অনেক সময় দেখে থাকেন ডাক্তারের ভুলের কারণে, এটা কিন্তু যদিও মানে ভুল সেই ভুল না, বাট আমি একটু এক্সাম্পল হিসেবে এভাবে বলতে চাচ্ছি যে আমি সার্জারি করলাম টিম লিডার হিসেবে, একদম কোনো ভুল নাই, বাট সিস্টার একটা ভুল করেছে, সেই ভুলের কারণে পেশেন্টের কোনো ক্ষতি হলো, দায়ভার আমার। আমরা একটু আগে একদম স্টার্টিং যে স্পিচ দিলেন আমাদের সভানেত্রী আপা, তো যখন বাদশাহ হারুনুর রশিদের এই গল্পটা শুনছিলাম, আমরা সবাই আবেগাপ্লুত হয়ে যাচ্ছিলাম না যে আমরা সবাই আল্লাহর খলিফা, কিন্তু সেই প্রতিনিধিত্বের দাবিটা, সেই প্রতিনিধিত্বের কাজটা আমরা কিভাবে পালন করছি, কোথায় ওনারা আর কোথায় আমরা, এর জবাব তো আমাদের দিতে হবে। কাজেই আরেকটা কথা হলো যে নির্বাচন, আমি যাকে যাকে নির্বাচিত করব তার সকল কাজের দায়ভার আমার থাকবে। কাজে চিন্তা করতে হবে, আমি কি এমন একজনকে দায়ভার দিব, এই দায়িত্ব দিব যে কিনা দায় সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে না, তাহলে সে যতগুলো ভুল করবে, যেমন আমার সার্জিক্যাল সেফটি চেক লিস্টের একজনও যদি ভুল করে, দায়ভার আমার, চিফ সার্জনের। ঠিক সেরকম এখানে কিন্তু প্রত্যেকে, আমরাই তো নির্বাচনে তাকে ভোট দিয়ে এনেছি, কাজে এই দায় আমাদের এড়ানো যাবে না।
ভোট দেওয়ার মাধ্যমে ব্যক্তি, ধর্ম, সমাজ ও দেশের ভাগ্য নির্ধারিত হয়। ভাগ্যের নির্ধারক মহান আল্লাহ তাআলা, তবে তা অবশ্যই মানুষের কর্মফল। অতএব মানুষকে নির্বাচনে ভোট দেওয়ার আগেই সিদ্ধান্ত নিতে হবে তার ভাগ্য সে কেমন চায়। সূরা রাদের এগারো নম্বর আয়াতে কথাটা বলছি যে আসল কথা হলো আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতির লোকেরা নিজেদের ভাগ্য পরিবর্তন না করে। কাজেই আমার পরীক্ষা আমাকেই দিতে হবে, আমার প্রিপারেশন আমাকেই নিতে হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট আমারটা আমাকেই করে আনতে হবে। সেই আমিটাকে আজ আমার বাংলাদেশের জনগণ, আমরা নতুন বাংলাদেশের নেতৃত্বে শাসক চাই না সেবক চাই? শাসন করা তারই সাজে সোহাগ করেছে। সেই সোহাগের মধ্যে শুধুমাত্র একজন, মানে শুধুমাত্র একতরফা এক পেশে হবে না, সামগ্রিকভাবে যে আমার কল্যাণ করবে তাকেই আমরা সেবক হিসেবে তার ভূমিকাটাই দেখতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার প্রচেষ্টাকে কবুল করুন। আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের বিবেকের সমস্ত জানালাগুলোকে আল্লাহ পাক উন্মুক্ত করে দিন। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন। আপনাদের সবার জন্য অনেক দোয়া, অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।